আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব বেশি স্পেশাল হবে। নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইটা তোমরা অনেকেই পড়তে চাও না, অবহেলা করো। কিভাবে পড়বে সেটা নিয়ে আজকে আলোচনা করব। কোন কোন লাইন থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যেসব লাইনগুলো থেকে এমসিকিউ হুবহু কমন পড়বে, কোনো চেঞ্জ ছাড়াই কমন পড়বে। কোন কোন লাইন থেকে ক কোয়েশ্চেনগুলো কমন পড়বে, কোন কোন লাইন থেকে খ কোয়েশ্চেন কমন পড়বে, এসকিউ কোথা থেকে কমন পড়বে, এগুলা ঠিকভাবে বলে দেওয়া সম্ভব। তোমরা অবহেলা করে বইটা পড়ার কারণে আমি তোমাদের জন্য বইটা খুবই ভালো করে গোছানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ এখান থেকেই তোমরা হুবহু কমন পাবে। চলো আমরা প্রথম অধ্যায় থেকে কিছুটা ধারণা নিয়ে নিই। এখানের মধ্যে দেখো প্রথমে পরিচিতি। আমি কিন্তু সবগুলো রিডিং পড়বো না, এটা তোমরা ঘরেই পড়তে পারবে। আমি তোমাদেরকে জাস্ট হেডলাইনগুলো বলে দিব। আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। এমসিকিউতে মাঝে মধ্যে আসতে পারে, এটা মাঝে মধ্যে আসে, যদিও এটা খুবই সিম্পল কোয়েশ্চেন। আকাইদ অর্থ বিশ্বমালা। এই কোয়েশ্চেনটা তোমরা অনেকেই পরীক্ষার হলে গুলিয়ে ফেলো, আকাইদ শব্দের অর্থ বিশ্বমালা। কারণ প্রথম পরিচ্ছেদ পড়ছো, হয়তো প্রথম অধ্যায় পড়ছো, তাই হয়তো মনে হচ্ছে তোমাদের যে এই বিষয়টা খুবই সহজ, কিন্তু ধারাবাহিকভাবে যখন অনেকগুলো শব্দের অর্থ মুখস্থ করতে হবে তখন বিষয়টা আসলেই কঠিন হয়ে যায়। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলে। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন ও জীবন ব্যবস্থা। এই দুইটি দিক রয়েছে, এটার দুইটা দিক। তাহলে ইসলামের প্রধান দিক কয়টা? দুইটা। একটা হলো বিশ্বাসগত দিক, আরেকটা হলো আচরণে প্রয়োগগত দিক। এবং ইসলামের বিশ্বাসগত দিককেই আকাইদ বলে। তাহলে বিশ্বাসগত দিককে কি বলে? আকাইদ বলে। এর পরবর্তী টপিকটা হলো যে পার্ট 1, আমরা ইসলামে চলে যাই। ইসলাম এটি একটি আরবি শব্দ। এই কোশ্চেনটা মাঝে মধ্যে এমসিকিউতে আসে, তাই এটি ভালো করে দেখে রাখবে। অহেতুক অনেক বেশি পড়া পড়ার কোনো মানে হয় না, তোমরা যেসব বিষয়গুলো পরীক্ষায় আসে সেটাতেই ফোকাস করবে। আভিধানিক অর্থ হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। যে কোনো একটা বা দুইটা যদি মুখস্থ করতে পারো হয়ে যাবে এখান থেকে। ইসলামের আবিধানিক অর্থ কি? ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে কি বলে? ইসলাম বলে। এখানে যে কথাটা আছে ইসলাম কি, এটা ক বা খ প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নির্দেশ অনুগত্য করা এবং তার দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পথ অনুসরণে জীবনযাপন করাকেই ইসলাম বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। এরপরে ইসলাম নিয়ে আমাদের নবী একটি বক্তব্য করেছেন, সেটা এখান থেকে দেখবে। যদিও এগুলো খুবই কম আসে এমসিকিউতে। কিসে আসে? এমসিকিউতে খুবই কম আসে। এগুলো তোমাদের দেওয়ার কারণ এগুলো তোমরা সিকিউ কোশ্চেনের ভিতর লেখার চেষ্টা করবে, এতে করে ভালো একটা মার্ক পাবে। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধিবিধান প্রেরণ করেছেন। এইসব আদেশ নিষেধ শরীয়ত হিসাবে প্রদান করেছেন। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম।
এটি হলো মানব জাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন ব্যবস্থা। সর্বশেষ কেন বলা হয়েছে? কারণ এরপরে আর কোনো নিদর্শনগুলো আসবে না। এগুলো তোমরা এই আয়াত যেগুলো ছোট আছে এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে, তাই এগুলো ভালো করে দেখবে। যেমন আল ইমরানের 19 নম্বর আয়াতটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, এটা বহুবার এমসিকিউতে চলে এসেছে। নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামী একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা, সূরা আল ইমরান আয়াত 19। এইসব লাইনগুলো মুখস্থ রাখার চেষ্টা করবে, কারণ সিকিউতে দিতে পারলে হুবহু তুমি ভালো নাম্বার পাবে। এরপরে এখানে আরেকটা বাণী বলেছে, এটাও একটু ভালো করে দেখে রাখবে। এখান থেকে এই বিষয়টা খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, পারলে এটা 10টা স্টার দিতে পারো, তোমাদের পরীক্ষায় এটা হুবহু কমন পড়বে। ইসলাম শব্দটি সিলমুন মূলধাতু হতে নির্গত। সিলমুন অর্থ শান্তি, সিলমুন অর্থ কি? শান্তি। এই কোয়েশ্চেনটা, ইসলাম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সিলমুন শব্দ থেকে, এবং সিলমুন শব্দ অর্থ শান্তি। এটা খুব বেশি সম্ভাবনা পরীক্ষায় আসার। এছাড়া এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, এরকম গুছালো আকারে সবগুলো দাগানো বই আমাদের কাছে আছে, খুবই অল্প দামে চাইলে বইগুলো নিতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, ইনশাআল্লাহ সেখান থেকে তোমরা শতভাগ কোয়েশ্চেন কমন পাবে। তোমরা ইতিমধ্যে পড়ে বুঝছো যে কিভাবে আমি আসলে আন্ডারলাইন করার চেষ্টা করেছি। তোমরা যারা বইগুলো নিতে চাও নিতে পারো, অলরেডি অনেকে নিয়েছে এবং আমি খুবই কম দামে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে বইগুলো। ইনশাআল্লাহ আগে পরে আরও কম করে ফেলার চেষ্টা করব। ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এই জন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। এই জন্য কি বলা হয়? ইসলামকে শান্তির ধর্ম। এই যে এখানে লেখাগুলো আছে এগুলো তুমি জাস্ট তোমার ধারণার জন্য পড়তে পারো, কিন্তু এখান থেকে এমসিকিউ হয় না, সিকিউ হয় না তেমন একটা। ইমান পার্ট 2, পার্ট 2টা এখন আমরা পড়বো ইনশাআল্লাহ। এসএসসি পরীক্ষার আগে আমরা পুরো বই সম্পর্কে একটা রিভিশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইমান শব্দটি আমানুন মূল ধাতু থেকে নির্গত। তাহলে ইমান শব্দটি কোথায় থেকে এসেছে? আমানুন মূল শব্দ থেকে এসেছে। এর অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে কি বলে? ইমান বলে। তদনুযায়ী আমল করাকে ইমান বলে। এখানে এই কোয়েশ্চেনটা খতে আসতে পারে, এটা একটু ভালো করে দেখবে। ইমান হচ্ছে আল্লাহ, তার ফেরেশতা, কিতাবসমূহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরকাল, ভাগ্যের ভালো মন্দ, এইসব বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা। এটা কিসের হাদিস? মুসলিমের। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পরিপূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? ইমান বলা হয়। এখানে যে হাদিসগুলো আছে এগুলো তোমরা তোমাদের সিকিউর জন্য কালেক্ট করতে পারো। ইমান অর্থ হলো বিশ্বাস, এটা এমসিকিউতে আসতে পারে, ভালো করে দেখবে, এমসিকিউদের জন্য এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করাকে ইমান বলে। তদনুযায়ী আমল করাকে কি বলে? ইমান বলে। খুবই গুরুত্বপূর্ণ, কতে আসতে পারে, এটা এমসিকিউতে আসতে পারে।
এরপরে এখানে লাইনগুলো আর পড়ার তেমন একটা প্রয়োজন নয়, আমি জাস্ট যেগুলো হেডলাইন সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইমানের 7টি মূল বিষয় রয়েছে। কয়টি মূল বিষয়? 7টি। তার মধ্যে ইমান অর্থ বিশ্বাস। এরপরে 7টা বিষয়গুলো আমরা দেখব। প্রথম, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। এটা যদি না থাকে তাহলে তোমার ইমান থাকবে না। ইমানের সর্বপ্রথম এবং সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করা। কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করা। এভাবে সবগুলো বই তোমরা ম্যাথ বইও চাইলে নিতে পারো, তোমাদের জন্য সবগুলো বই আমার কাছে খুবই গোছালো আকারে আছে। ম্যাথের যে বেসিক এমসিকিউগুলো আসে সেগুলোও তোমরা সেখান থেকে পাবে ইনশাআল্লাহ, এবং হুবহু কমন পাবে। 2 নাম্বার দেখো, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। কার প্রতি? 2 নাম্বার হলো ফেরেশতাগণের প্রতি। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এক বিশিষ্ট সৃষ্টি, তারা নূরের তৈরি। তাহলে ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। তারপর 3 নাম্বার, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা আসমানি কিতাবসমূহ আল্লাহ তাআলার বাণী, এটার প্রতি বিশ্বাস রাখতে হবে। দুনিয়াতে সর্বমোট 104খানা, কতখানা? 104খানা আসমানি কিতাব নাজিল করা হয়েছে। কতখানা? 104খানা। বারবার বলছি যাতে তোমাদের ফুললি মনে থাকে। এরপরে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। কার প্রতি? নবী রাসূলগণের। সকল সৃষ্টির মধ্যে তারই এই যে নবী রাসূলগণ সকল সৃষ্টির মধ্যে, এমনি তো মানব জাতির সবচেয়ে বেশি কি মর্যাদার অধিকারী, কিন্তু মানুষদের মধ্যে নবী রাসূলগণ সর্বোচ্চ মর্যাদার অধিকারী। এরপরে তোমরা আমাকে জানাবে যে তোমাদের পরীক্ষার আগে এরকম পুরো বই সম্পর্কে ধারণা প্রয়োজন আছে কিনা। আমি তোমাদের জন্য প্রয়োজনে লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করব, অথবা পুরো ভিডিওটা অথবা পুরো বইকে একটা ভিডিওতে আনার চেষ্টা করব। 5 নাম্বার দেখো, আখিরাতের প্রতি বিশ্বাস। আখিরাত হলো পরকাল। আখিরাত কি? পরকাল। আখিরাত জীবন চিরস্থায়ী। আখিরাতের জীবন, তুমি মারা গেলে ওই জীবনটা চিরস্থায়ী। আল্লাহ যতক্ষণ না না চায় ততক্ষণ কিছু করা যাবে না। তাকদিরে বিশ্বাস। মুসলিমকে তাকদিরে বিশ্বাস করতে হবে। তাকদির অর্থ হলো নির্ধারিত পরিমাণ ভাগ্য বা নিয়তি, এবং সেটা পৃথিবী তৈরি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ তাআলা লিখে ফেলেছেন। তাহলে এটাকে কিছু সংখ্যক চেঞ্জ করা যায়, আবার কিছু নির্দিষ্ট, যেমন তোমার কার সাথে বিয়ে হবে, তুমি কয় বছর বাঁচবে, কি পরিমাণ খাবার খাবে, এগুলো কিন্তু নির্দিষ্ট। আল্লাহ তাআলা মানুষের তাকদির এর নিয়ন্ত্রক, তাহলে এইটার নিয়ন্ত্রককে আল্লাহ তাআলা। 7 নাম্বার, মৃত্যুর পর পুনরুত্থানের বিশ্বাস, মানে মৃত্যুর পর যে আমাদেরকে আবার উঠানো হবে সেটার প্রতি বিশ্বাস রাখার কথা বলেছে। মৃত্যুর সাথে সাথে মানুষের জীবন শেষ হয়ে যায় না, বরং মানব জীবনে দুই ভাগে বিভক্ত। মানব জীবন কয় ভাগে বিভক্ত? একটা ইহকাল, একটা পরকাল। ইহকাল মানে দুনিয়ার জীবন, পরকাল মানে মৃত্যুর পরবর্তী যে জীবন শুরু হবে সেটা। পরবর্তী পার্ট 3-এর অংশটা যদি আমরা দেখি, মানবিক মূল্যবোধ বিকাশে ইমানের গুরুত্ব। মানবিক মূল্যবোধ বিকাশে কার গুরুত্ব? ইমানের গুরুত্ব। ইমান অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে সাধারণত ইমান বলা হয়, কতে আসতে পারে। আর মানবিক বলতে মানব সম্বন্ধীয় বোঝায়, অর্থাৎ যেসব বিষয় একমাত্র মানুষের বৈশিষ্ট্য ও গুণাবলী হওয়ার যোগ্য তাই হলো কি মানবিক মূল্যবোধ। মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব।
তাহলে মানুষ হলো সৃষ্টির সেরা জীব। মানুষের মর্যাদা ও শ্রেষ্ঠত্বকে সমুন্নত রাখার জন্য উত্তম গুণাবলী ও আদর্শ অনুশীলনের মাধ্যমে মানবিক মূল্যবোধ রক্ষা করা যায়। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এটার প্রতি বিশ্বাস থাকলে এটা হলো যে এটা মানুষের আত্মমর্যাদাশীল করে, এই কালিমাটা মানুষকে আত্মমর্যাদাশীল করে। এর পরবর্তীতে আরও বিষয়গুলো যদি দেখি, অন্যায়, অত্যাচার ও অর্থনৈতিক কার্যকলাপ ইমানের সম্পূর্ণ বিপরীত। তাহলে অন্যায় অনৈতিক কাজগুলো ইমানের বিপরীত। এই যে বিপরীত বিষয়গুলো, এগুলো কিন্তু এমসিকিউতে আসে। কুফর, নিফাক, শিরক ইত্যাদি ইমানের সম্পূর্ণ পরিপন্থী। কোনটা পরিপন্থী কোনটা বিপরীত তোমরা এগুলো ভালো করে জানো না, এখান থেকে ভালো করে ডিটেলসে জেনে নাও। আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যাবাদী। মুনাফিকরা কি? মিথ্যাবাদী। সূরা আল মুনাফিকুন আয়াত 1-এর কত? আয়াত 1-এর। ইমান মানুষকে দায়িত্বশীল ও জবাবদিহির ব্যাপারে সতর্ক করে। ইমান কিসের ব্যাপারে? দায়িত্বশীল এবং জবাবদিহির ব্যাপারে সতর্ক করে। অতএব এই জবাবদিহিতার ভয়ে মুমিন ব্যক্তি সব ধরনের অমানবিক ও অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কি বলেছেন এটা এখান থেকে তোমরা সুন্দর করে কালেক্ট করে নিবে। পার্ট 4 যদি আমরা পড়ি, তাওহিদ। পার্ট 4 তাওহিদ। তাওহিদ শব্দের অর্থ একত্ববাদ। তাওহিদ শব্দের অর্থ কি? একত্ববাদ। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় হিসাবে স্বীকার করে নেওয়াকে কি বলে? তাওহিদ বলে। কোনো কিছুই তার সাদৃশ্য নয়, কোনো কিছুই তার কি নয়? সাদৃশ্য নয়। কার? আল্লাহ তাআলা। সূরা আশ-শুরা আয়াত 11। এগুলা ভালো করে মনে রাখার চেষ্টা করবে এবং বারবার বলছি যাতে তোমাদের মনে থাকে। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হলো তাওহিদ। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান হলো তাওহিদ। ইসলামের সকল শিক্ষা ও আদর্শই তাওহিদের উপর প্রতিষ্ঠিত। দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সকলেই তাওহিদের দাওয়াত দিয়েছেন। সকলের দাওয়াতের মূল কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। তাহলে সব নবী রাসূলদের যে মূল কথা ছিল সেটা হলো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। তাওহিদের শিক্ষা প্রতিষ্ঠার জন্য নবী রাসূলগণ আজীবন সংগ্রাম করেছেন, আজীবন সংগ্রাম করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। তাহলে আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন এই তাওহিদের দাওয়াত দিতে গিয়ে, এবং আমাদের নবী নিজে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, চলে গিয়েছেন। তাহলে আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের মধ্যে আমরা অনেক কিছুর দিক থেকে মিল পাই, এবং তার জন্যই হয়তো আমরা দুরূদ শরীফের মধ্যে দোনো নবীর নাম একসাথে নিয়ে থাকে। বস্তুত ঠিক করে আমি বলতে পারছি না, হয়তো এটাও একটা কারণ হতে পারে। বস্তুত তাওহিদই হলো ইমানের মূল। তাওহিদই হলো কি? ইমানের মূল। তাওহিদের প্রভাব। তাওহিদ হলো আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস। তাওহিদ হলো কি? আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস।
মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে মর্যাদা লাভ করে। কি হিসেবে? সৃষ্টির সেরা জীব হিসেবে মর্যাদা লাভ করে। এর পরবর্তী পরিচ্ছেদগুলো কি প্রয়োজন আছে কিনা আমাকে জানাবে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা যদি ভিডিওগুলো অনেক বেশি দেখো ইনশাল্লাহ তাহলে আমি পরবর্তী পার্টগুলো তোমাদেরকে দিব। আর তোমরা যদি বই নিতে চাও তাহলে আমাকে এই নাম্বার অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে জানাবে। এর পরবর্তীতে আরও বিস্তারিত আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব।